ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল চীন বাংলাদেশ স্বল্পদৈর্ঘ্য ভিডিও বিনিময় অনুষ্ঠান দ্য টেল অফ হারমনি চ্যাং হর সাথে স্থল ও জলপথে যাত্রা। আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউট এবং চীনের ইউনান প্রদেশের রেডিও ও টেলিভিশন প্রশাসন।
And they were curious about the intentions of the crew.
সোমবার সকালে আয়োজিত এই অনুষ্ঠানে প্রদর্শিত হয় মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের ইতিহাস ও আন্তঃসম্পর্ককে কেন্দ্র করে নির্মিত বেশ কয়েকটি স্বল্প দৈর্ঘ্য ভিডিও।
到印度，我们 就反复推断，郑和 在爪哇有一个登陆点是拉森，于是拉 森，我们来了。
প্রতিটি ভিডিওতেই উঠে আসে সাংস্কৃতিক মিল অমিল, মানুষের জীবনযাত্রা এবং সীমান্তের ওপারে থাকা নতুন গল্প।
可在拉森，我们去哪里寻找郑 和的线索呢？
media মানুষের মধ্যে শান্তি ও বোঝাপড়া তৈরি করতে শক্তিশালী ভূমিকা রাখে।
通 过导航，我 们误打误撞地走进了 慈安宫。
যদি সঠিক বার্তা ছড়িয়ে দেয়া যায়, তাহলে আন্তদেশীয় সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব বলে মন্তব্য করেন Dhaka বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক শবনম আজিম।
相传是郑和船员建造的妈祖庙，也是爪哇 最早的中式庙。在庙里，我们打听到。
বক্তারা বলেন, ভিডিও কন্টেন্ট এখন শুধু বিনোদন নয়, এটি হয়ে উঠেছে মানুষের অভিজ্ঞতা শেয়ার করার গুরুত্বপূর্ণ মাধ্যম। তরুণ সৃষ্টিশীলদের জন্য এমন আয়োজন নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। চ্যাং হ ৬০০ বছর আগে যে মূল্যবোধ ছড়িয়ে গিয়েছিলেন তা এখনও গুরুত্বপূর্ণ উল্লেখ করে ইউনান প্রদেশের রেডিও ও টেলিভিশন প্রশাসনের ডেপুটি ডিরেক্টর জেনারেল বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম এখন ভিন্ন দেশকে কাছাকাছি নিয়ে আসে। বোঝাপড়া বাড়ালে সংঘাত কমবে, ভালোবাসা বাড়বে।
我们要通过讲述郑 和这样一个故事呢，来 让大家相互 的认识到 我们文明之间的 交流 和 合作是非常的重要的，因为郑和 带给我们的是和 平的使者，是友谊的 使者，象征着我们中国文化当中和谐修睦、礼 仪万邦的 这样一种 精神，这 样一种这个气质。
সভ্যতা বিনিময়ের মাধ্যমে বৈচিত্র্যময় হয়, পারস্পরিক শিক্ষার মাধ্যমে সমৃদ্ধ হয়। আমরা চেং হর গল্প বলার মাধ্যমে সবাইকে জানাতে চাই যে সভ্যতার পারস্পরিক শিক্ষা ও বিনিময় খুব গুরুত্বপূর্ণ, কারণ চেং হ শান্তির দূত, মৈত্রীর দূত। তিনি চীনা ঐতিহ্যবাহী সংস্কৃতির সুষম ও প্রতিবেশীর সঙ্গে সহাবস্থানের চেতনার প্রতীক। আমরা আশা করি আজকের এই কার্যক্রম আয়োজনের মাধ্যমে দুই দেশের তরুণরা ভিডিও দিয়ে বিনিময়ের গল্প বলতে পারে, তরুণদের মধ্যে বিনিময় ও যোগাযোগ জোরদার করতে পারে, যাতে আরও বেশি Bangladeshi তরুণরা চীনের উন্নয়ন সম্পর্কে জানতে পারবে।
所以我们希 望通过举 办这样一个活动呢，让 我们两国的 年轻人 用他们的视 频来讲述两国这种 交流交往的这样一个故事，我 们促进 青年之间的交流交往，让更 多的孟 加拉的青年人能够了解 中国的发展，中国的和 平发展、和平崛起是为 了我 们的 邻国，为 了我们的这个创造更加美好的世界。
চীনের শান্তি ও উন্নয়ন আমাদের প্রতিবেশী দেশের জন্যই, আরও সুন্দর বিশ্ব গড়ে তোলার জন্যই। Bangladesh চীনের সুপ্রতিবেশী দেশ। আমরা আশা করি বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলো belt and road ইনিশিয়েটিভের সুফল ভাগাভাগি করতে পারবে।
আয়োজনে অংশ নেন ইউনান প্রদেশের গণমাধ্যম কর্মী, কনফুসিয়াস ইনস্টিটিউটের শিক্ষক, সাংবাদিক এবং বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক তরুণ শিক্ষার্থী। প্রশ্নোত্তর সেশন ছিল অনুষ্ঠানটির অন্যতম আকর্ষণ, যেখানে অংশগ্রহণকারীরা নিজেদের অভিজ্ঞতা ও ধারণা তুলে ধরেন।
বক্তাদের মতে, চ্যাং হর ঐতিহাসিক নেতৃত্ব নতুন প্রজন্মকে মানবিকতা শেখাতে পারে। চ্যাং হর মানবিক আদর্শ ধারণ করতে পারলে আধুনিক বিশ্বেও শান্তি ও সমৃদ্ধির পথ সুগম হবে। আর এই চিন্তাভাবনা ছড়িয়ে দিতে গণমাধ্যমেই রাখতে পারে সবচেয়ে কার্যকর ভূমিকা। চ্যাং হ চীনের প্রাথমিক মিং রাজবংশের অ্যাডমিরাল এবং কূটনীতিক, যাকে প্রায়শই চীনা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অ্যাডমিরাল হিসেবে বিবেচনা করা হয়।
Columbus' discovery of the new continent by more than half a century.
Rauze Jabid Oishi, CMG Bangla, Dhaka.
Expeditions heralded the grand voyages.